নমস্কার বন্ধুরা, শুভ সকাল। p two g vlog চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজও চেষ্টা করছি সুন্দরভাবে একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে। আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। বন্ধুরা, কিছুদিন আগে শীতটা একদম কমে গেছিলো আর গরম পড়ে গেছিলো, তাই না? আমি তো একদম পাখা চালিয়ে রাত্রে ঘুমোতে শুরু করে দিয়েছিলাম। এখন আবার ঘুরিয়ে শীতটা পড়েছে। আমি তো ভেবেছিলাম ব্ল্যাঙ্কেটগুলো কখন যে কেচে গুছিয়ে রাখবো, আর তার মধ্যে আবার ঘুরিয়ে শীত পড়ে গেল। ওই জন্য সকাল সকাল উঠে এক গ্লাস গরম জল খেয়ে ফুল তুলতে চলে গেছিলাম। আজকে যেহেতু তোমাদের দাদাভাই চলে এসেছেন, ওই জন্য সকালবেলা তো ব্রেকফাস্ট বানাতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর প্রত্যেক দিন আমার একটা মানে ভালো লাগা রয়েছে এই ফুল নিয়ে এসে ঘর সাজানো। এই যে পার্পল কালারের ফুলটা দেখছেন, ওটা প্রায় এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ হবে না ঠিকই, প্রায় চার পাঁচ দিন হবে আমি এনে রেখেছি, কিন্তু খুব ভালোভাবে রয়েছে। ফুলগুলো সাজাতে সাজাতে কারেন্টও পালিয়ে গিয়েছিলো, ওই জন্য একটু বেলকনির দরজাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর বাইরের আলো আসছে। আজকে যেহেতু ব্রেকফাস্ট বানাবো, ওই জন্য প্রায় সাড়ে ছটা নাগাদ আমি উঠে পড়েছি। তারপরে ঘর ঝাঁট দিয়ে ঠাকুরের ফুল তুলে এনে ঠাকুরের বাসনপত্র ধোয়াধুয়ি করে, তুলসী তলা ধোয়াধুয়ি করে, বাসি ঘরে ঝাঁট দিয়ে তারপরে আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। এরপরে রান্না বান্না করব। ও তো হসপিটালে গেছিলো, যেহেতু বাবার শরীরটা ভালো নেই, ওই জন্য দেখাতে হসপিটালে কিছুদিন ছিল। আর ব্যাগের মধ্যে যা যা জিনিসপত্র এনেছিল সব কিছু বের করে রাখছি। ব্যাগটাও কেচে দেবো, কারণ আমি দেখেছি যে হসপিটাল থেকে জামা কাপড় ব্যাগপত্র সব নিয়ে এলে সব কিছু কেচে ধুয়ে রাখতে হয়, কারণ হসপিটালে তো অনেক জীবাণু থাকে, অনেক রোগী থাকে, ওই জন্য সব কিছু আমি পরিষ্কার করে নেব। তার আগে আমি দেখুন ব্যাগের মধ্যে একটা শ্রীমদ্ ভগবত গীতা আমি সবসময় দিয়ে রাখি। প্রত্যেকটা ব্যাগের মধ্যে একটা করে শ্রীমদ্ ভগবত গীতা আমি রেখেছি। তো ব্যাগটাকে কেচে নেব, যা যা কাচতে হবে এক সাইড করে দিচ্ছি, যেগুলো একদম পরে নিই সেগুলো ভাবছি কাচবো কি কাচবো না, ওই জন্য এক সাইড করে রাখছি। এগুলো তো হাতে কাচবো না, ওয়াশিং মেশিনেই দেবো। আর বাকি যেগুলো কাচা যাবে না, কাচা সম্ভব নয়, যেমন চার্জার, বেল্ট, এগুলোকে স্যানিটাইজ করে যে যার জায়গায় তুলে রেখে দিচ্ছি।
এই জায়গাটা হলো আমার সব থেকে পছন্দের জায়গা। দিনের বেশিরভাগ সময় এখানেই আমি কাটিয়ে ফেলি। কালকে রাত্রে অনেকটা রাত হয়ে গেছিলো এই ড্রয়িংটা কমপ্লিট করতে, ওই জন্য এটা গুছিয়ে রাখিনি, পুরো টেবিলটাও গোছানো হয়নি। ওই জন্য প্রথমেই চলে এলাম টেবিলটা গুছিয়ে নিতে। এখানে যেহেতু সারা দিন আমি থাকি, তো এই জায়গার তো অবশ্যই গোছানো সাজানো থাকা উচিত। এখানটায় বসে আমি ড্রয়িং করি, ঘর সাজানোর জিনিসপত্র বানাই, এডিটিং করি এবং আপনাদের কমেন্টের রিপ্লাইও করি। মৌপ্রিয়া বলে একজন আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল আর বলেছিল, দিদি তোমার ব্লগগুলো দেখতে আমার ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। হ্যাঁ মৌপ্রিয়া, আমি তোমার নামটা নিয়ে নিলাম। আসলে অনেক দিন ধরে আমি ব্লগ ভিডিওই করছিলাম না, ওই জন্য তোমার নামটা নিতে পারিনি। এই কয়েকদিন হলো আমি ব্লগ ভিডিও শুরু করেছি আর ওই ভিডিওগুলোতেও নামটা নিতে পারিনি। আজকে মনে হলো যে তোমার নামটা নেওয়া উচিত, ওই জন্য তোমার নামটা নিয়ে নিলাম। তুমি যদি আমার এই ভিডিওটা দেখছো তাহলে কেমন আছো অবশ্যই জানিও। আমি একটু ছোলার তরকারি বানাবো আজকে, ওই জন্য ছোলা আলু ওইগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। এখন এসে দেখছি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা বসানোর আগে আমি একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব, কারণ আমি তো আগেই বললাম কালকে রাত্রে একটু ড্রয়িং করতে গিয়ে একটু বেশি রাত হয়ে গেছিলো, ওই জন্য আমি ড্রয়িংটা করেই শুয়ে পড়েছি। রান্নাঘর এবং ড্রয়িং টেবিল কিছুই পরিষ্কার করিনি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলো কাজ আমার হয়ে গেল, তেমনি তরকারি রান্নাটাও হয়ে গেল। এই ভিডিও ক্লিপটা হলো আগের দিন দুপুরবেলার। আজকে সকালের ব্রেকফাস্টে একটু চকলি পিঠে বানাবো বলে এটার প্রিপারেশন নিচ্ছিলাম। বিউলির ডাল আর চাল সমান সমান পরিমাণে নিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম পুরো ছ থেকে সাত ঘন্টা। বিউলির ডালটা যেহেতু কেনা নয়, আমাদের ঘরেই ঘরেই চাষ করা, ওই জন্য তার খোসাটা ছাড়ানো নেই। এরকম করে ভিজিয়ে নেওয়ার পরে এরকম হাতে একটু ঘষাঘষি করলেই তার খোসাটা ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খোসাটা ছাড়িয়ে ফেলেছি এবং এভাবে করতে করতে আরও যা যা রয়েছে সেগুলোও বেরিয়ে যাবে। কেনা বিউলির ডালটা তো ছাড়ানোই আমরা কিনে থাকি, আর এটাকেও চাইলে মেশিনে ছাড়িয়ে আনা যেত।
তারপর চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে নিয়ে মিক্সিতে মিক্স করে নিলাম। এটাতে পরিমাণ মতো নুন দিয়ে সারা রাত এভাবেই রেখে দেব। তারপরের দিন সকালবেলা চলে এসেছি পিঠেটা বানানোর জন্য। আমার এই কথাবার্তা, এই ভিডিও দেখে হয়তো আপনাদের মনে হয়েছে আমি প্রচণ্ড এক্সপার্ট রান্না বান্নায়, পিঠে বানানো। না, এটা আমি প্রথমবার ট্রাই করছি, সেটাও আবার মায়ের কাছ থেকে শুনে নিয়ে। বিয়ের আগে কখনো মায়ের কাছে বসে বসে দেখিও নি যে মা কিভাবে বানাচ্ছে সব কিছু, কারণ তখন আমি শুধুমাত্র ড্রয়িং, ইউটিউব নিয়ে এত ব্যস্ত ছিলাম, ব্লগিং তো করতামই না। বিয়ের পরে ব্লগিং করা আর সংসারের কাজবাজ করা শুরু করেছি। পিঠেগুলো দেখতে একটু ছোট ছোট হলেও কিন্তু নরম তুলতুলেই হয়েছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তারপর দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে এসেছি এই বরমশাইয়ের জামা কাপড়গুলো আয়রন করে তুলে রাখবো বলে। এতগুলো জামা কাপড় আয়রন করে পাট করে রাখতে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা লেগে গেল, আর আমার হাতও ব্যথা হয়ে গেছে এতগুলো জামা কাপড় একসঙ্গে আয়রন করে। এখন রেস্ট নিয়ে সন্ধ্যায় একটু নাস্তা করে তারপরে একটা drawing karlam. রাতে ডিনারে বানিয়েছিলাম রুটি, গাজরের হালুয়া আর ডিমের ভুজিয়া। এইভাবে কাটলো আমাদের আজকের দিনটা। এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দেবেন।